আমি ভবের বাজারে এসে দেখি যে গেল সে তো আর আইলো না,
আইলো না।
আর আমি আইলাম, আমি কেন গেলাম না?
যে আগে এলো সে পরে গেল, পরে এলো সে আগে গেল।
মা বাবার পৃথিবীতে পশু পাখি জীবজন্তু নদী নালা সৃষ্টি আঠারো হাজার মাখপথ, এখানে যা আছে প্রতিটা জিনিসই ভগবান সৃষ্টি করছে তার ভক্তের জন্য। আর ভক্তই বোঝে না, না বুঝে অবহেলা করে। যেরমের একটা গাছ শুকোয়ে যাচ্ছে, ভক্তের কাছে কামনা করতেছে একটু জল দে, একটু জল দে। ঠিকই ভক্তরা কি করে, একটু শুয়ে আর একটু ময়লা দিয়ে দেয়, দেয় না, কয় ও তো মরে গেছে।
হুম,
ঠিকই ওখানে যদি কৃষ্ণ নামের উপর জল দেওয়া হয়ে যায়, ওই গাছে ফুল ফুটে যায়। এই এই জেলা, এটা কি জেলা জানি না, মাদারীপুর জেলা।
মাদারীপুর জেলা,
এই জীবন আমার বয়সের প্রথম যাচ্ছি দরদির কাছে, খালি শুনিয়েছি যে গণেশ পাগলের বাড়ি
গণেশ পাগলের বাড়ি।
যান নাই তো।
তিনশো বিশ তিনশো বিঘে, তিনশো বিশ বিঘে।
বি।
তো এই হলো একটা টার্গেটে হলো একটু দেখতে এসে নয়ন সই আর দরদি দেখতে আইসি।
হুম, ভালো।
বাড়িতে নিয়ে নিয়েছি, মনে করেন বাড়িতে ওই যে আটা দিছে, আটাই দিছি। আমি যদি এখন মুখ দিয়ে কই যে আমি এখন ঢাকার দিক না দেবো, আর ঢাকার দিকে, মানে আমার আঠারো মুকামে যে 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 সময় যে চালাই সেই বাবা সেই দিকে যায়, আমার কিছু করার না। আমি হলো বুননি, সুতো সাইতেছে সাইতেছে কোন সময় জানি সুতো ছিঁড়ে যায়, ছিঁড়ে গেলে পড়ে গেলে আর উঠবো না। সুতো যদি ছিঁড়ে যায় পড়ে গেলে কি আর উঠতে পারবো?
না,
তাই এটাই খালি কামনা করি যে সুতো ছিঁড়েও যেন আমার
সুতা ছিঁড়ে গেলেও যদি উপরওয়ালা যদি যদি সরকার থাকে তাহলে ওই সুতা আবার উঠে যায়।
সুতো ছিঁড়ে যদি যায় যেন আমার নিজস্ব ধামে যাইয়ে ছিঁড়ে, পর ধামে থেকে যিনি না মৃত্যু হয়। কিন্তু মরে থাকলে পরে কে কত কথা বলবে, কত মৌলানারা দেখবে, কত হুজুররা দেখবে, আমি আরো কষ্ট পাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি মনে করে সুন্নত আছে দেখলে বলবো।
বোঝেন না, না আপনি সেই ধামে যান নাই, আপনারা সে তথ্যের ভিতর যান নাই। আমি যে কথাগুলো বলতেছি কথাগুলো হলো মৃত্যুর সময় নিবাসন বাড়ি, অর্থাৎ আপনার মৃত্যুটা যদি আপনার নিজস্ব ধামে হয় তাহলে আপনি যত্ন পাবেন। আর পর ধামে মরলে পরে দেখা গেলো এরকম একখান সাদা কাপড় দিয়ে দেয় তুই গল্প করতেছে, রাজনীতি করতেছে, অবহেলা করবে।
ধরবে না কেউ, ই করবে, কোন জায়গার লোক।
হ্যাঁ,
আর ওতে অনেক মৌলানা মুর্শিদ ঠাকুর ব্রাহ্মণ এসে দেখবে, ওরে ব্রাহ্মণ ঠাকুর আসার আগে যেন আমাকে বিদায় দিস।
হুম,
কথাটা বুঝতে পারছি? ঠাকুর ব্রাহ্মণ আসার আগে যেন আমার বিদায় দিস। তাহলে যারা বাবা মহাদেবের তন্ত্রে থাকে তারা বলে। তিনি সামনের পর যেটা দেখতেছে বিশ্বাস করে বেড়াইতেছে, বিশ্বাস এসে গেছে অন্তরের ভিতর। মন্দির আমার হয়েছে পাকা, প্রণাম হয়েছে কাঁচা। আমি ভিক্ষা দেওয়ার ভয়তে ঘরে ঘরে দেবতা উঠেছি যে আসলে ভিক্ষে সেবে নি। তা ভিক্ষে না দিলে কৃষ্ণ আহার পাবে কোন? কৃষ্ণ তো ভক্তের আহারের আশায় থাকে, যে ভক্ত নিয়ে সারাদিন করে ভক্ত পাক করবে, ভক্ত পাক করে আমাদের দেবে, আমি সেই সেবা নেব। দেব দেবতারা দেব দেবতারা তার ধপ করে একজনের অন্য সেবা নেয় না, দেব দেবতারা সেবা নেয়, সেবার মতন সেবা করাতে পারে। কারণ আমি সারাদিন চেষ্টা করতেছি, পারল না, আর একজন ধপ করে এসে খাওয়াই দিয়ে চলে যায়। তাই তার ভিতর কি আর সে দেবতাই জানে।
আপনার নাম হলো কি?
লিটন পাগলা।
আরে মুসলমান?
হুম, আমি মিথ্যে দেবো কেন?
ও,
যে যে ধর্মকে নিয়ে মিথ্যে বলে, গোপন করে, তার মতন বিকিলাস আর তার মতন বেয়াদব কোনো ই নাই পৃথিবীতে, ও দুনিয়ার বাইরে।
পৃথিবীতে নাই।
আমি আপনারা বলতেছি, আপনি আমার মেরে ফেলানোর মতন কে হাট রাখেন?
না না
আমি সনাতন হলেও কি আমার এক মুসলিমকে আমার মেরে ফেলানোর হাট রাখি?
না না।
তাহলে যত কোণে আছে এই জানিস কি, এটা বাবা মহাদেব, দেখছেন? এটা কি মোহাম্মদের রাসূলুল্লাহ,
ও
এটা কি একটা মালা,
মালা।
বাবা মহাদেবের মালা। এটা শিরা আলী,
হুম।
একটা আজমিরি পাথরের মালা। তাহলে খাওয়া নাই দাওয়া নাই, এ দেখেন মালা টালা নিয়ে কত সুখী আছে।
আপনার মতন সুখে আর নাই।
আমার মতন সুখী আমি এখনো জমিনের পর বসে করছি, আমার মতন সুখী কেউ নাই। টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স, বাবা মা সবার সপ্তাহে আছে, তারপরেও কিছু না কিছু কিছু কম আছে তাদের। আর আমার এ টু জেড কোনো তার কম নাই। আমি আসার পথে আমার দিতেছে, খাইতেছি,
খাইতেছি, তার সেই দিতেছে, তার তাই খাইতেছে।
হ্যাঁ সে টাইম মতনই দিয়ে দেবে। টাইম ছাড়া যদি তার কাছে চাওয়া যায় সে কোনোদিন দেবে? আর আমি বাবা মার কাছে টাইম ছাড়া চালাম, বাবা মা কোনোদিনও দেবে না। আজ আমি সনাতন ধর্মের প্রায় সনাতন ধর্মের এই সাধন ভজন করি প্রায় আজ আমি ষোলো সতেরো আঠারো বছর পূর্ণ হইতেছে। আমার পাওয়াই হলো শ্মশানের।
আমার বাড়ির কাছে শ্মশান আছে, এমনও এমনও ফাটা।
আপনি এই যে সনাতন ধর্মের এই যে আমি এটা কথা বলি, সনাতন ধর্মে আপনি পালন করেন, আচ্ছা আপনার লোকের আবার কিছু পায় নাকি?
তাই কি আমার বাপে মারছে, আমার দাদাই মারছে, আমি কি তাই মরে গেছি?
ও কইছে যে তুই এই হরস হিন্দু হইয়া না?
ওই ছবি টবি দিয়ে মাথা মতো দিয়ে আমি শ্মশানের থেকে মরা মানুষের মাথা নিয়ে উঠে নিয়ে যেয়ে আমার ধামে থুইছি, মানে আমার আসনটা নাইছি।
হ্যাঁ হুম
ওই সিন্দুর মিন্দুর দিয়ে সেই সেই কায়দায় করেই স্মরণ করতেছি। আমার দাদা আমার দেহে মারিছে,
হুম মাসে যাই তুই নুমো গইয়া হরস।
আর মারার পরে করছে কি যে জানতে নিয়ে আসিস সেখানে দিয়ে আসবে। তা আমি মাইকটা খেয়ে করছে কি আচ্ছা দিয়ে আসবো আমি। আমি আমার ব্যাগের মধ্যে সেরে থুয়ে গেছে কি দিয়ে আইছি। আমি করছে কি হিন্দু দিয়ে আসলি, তো তো যা দেখলাম না। আমি না তুমি দাও আমার ঘরের মধ্যে যাই দাও, পাই না।
ঘর আছে আপনার?
মানে আমার বারান্দা খান পাগলা ঘর।
হ্যাঁ, বারিন্দে
হ্যাঁ, তো ধরেন ওই ঘরের মধ্যে থুইছি, সেরে থুইছি, আমি তালাশ মালাশ করে না পাওয়ার পরে সাত দিন পরে পাইছি।
পাইছে।
সাত দিন পরে আবার আমি আমার সামনে আগে থুয়ে দিয়েছি।
হুম
আমি এখন আমার কাছে চলাফেরা করার পরে যে দাদা নিষেধ করার পরে আবার দিয়ে আইছি, যার জায়গা তার দিয়ে আইছি। আমার কাছে ত্রিশূল আছে, চিমটি আছে, আমি কি? আমার কথা হলো আপনি আমার কি করলেন না করলেন আমি কোনো কথা কান দেব না।
না,
আর একজন কি করলো না করলো আমার ও কান দেয়নি। এক পাগল মন আমার আঠারো কল কবজার ভিতরে লাট বল্টু সেরা সেরা গুন্ডু ঠিক থাকলেই সারে। ওই কিটা করলো টক আর কিটা করলো মিষ্টি, ও শুনে আমি পার হতে পারবো না। আমার অবস্থা আমার করে নিতে হবে। জমিনি পাঠাইছিল ভ্রমণ করার জন্য, সে ঘর করার জন্য পাঠায়নি, সে পাঠাইছে জমিনি ভ্রমণ কর আর আমার গুণগান গা, আমার সনাতন পরিচালনা কর, আমার সনাতনকে পরিচালনা করে একজনকে শোনা
সনাতন ধর্ম রক্ষা কর।
রক্ষা করে। আমি যদি ঘরের মধ্যে থেকে রক্ষা করতে পারবো, বাইরে রক্ষা করতে পারবো, যেন আমি যে বাইরে, এখানে না, এতে মা বাবা আছে, এত ভয়ঙ্কর জায়গা থাকে।
না না
আমি থাকলে শ্মশানে, তো শ্মশান পাগলের কোনো ভয় আছে? আমি হলো শ্মশান পাগল, বুঝতে পারছেন?
হুম
লিটন পাগল বা মহাদেবের তন্ত্রে থাকে,
বাইরে মনে হয় বেশি বেশি কথা কয়, এই তুই হিন্দু গইয়া আচার ব্যবহার সব।
মানে আমার দেখতেই পারে না। আমি আপনি জাতির নাম বলতে পারতেছেন না, সনাতন বলবেন।
হুম
সনাতন হলো আপনার সবচেয়ে মা বাবা খুশি হয়, আর হিন্দু বললে সবচেয়ে মা বাবা বেজার হয়।
বেজার।
এটা তো পরিচয় না, ওটা নিজেকে ছোট করে দেয়া। আমি হিন্দু এভাবে হবে না, আমি সনাতন
সনাতন ধর্ম এই তো হিন্দু পরিচয়, সনাতন ধর্ম।
পরিচয়। ওই এক খালি আপনি যদি যে কানা যে বয়রা তার কাছে যদি কোন যে আমি সনাতন, ও জ্ঞান না থাকলেও আর কোনো কথা বলবে না, জ্ঞান থাকলেও কথা বলবেন না, না থাকলেও কথা বলবেন না। এক
হরে কৃষ্ণ, আমি এটা কথা কই, আমার দুই আমার তাহলে পর তারপর দুইজন আশীর্বাদ করি,
যা কই বাবা মার কাছে কই, বাবা মা যিনি মা বাবা তারা দেব দেবতা, বাবা মহাদেব দেবে দেব মহাদেব, হর হর মহাদেব শিব শঙ্কর হর হর মহাদেব, তোমার ভক্তিবৃন্দ মনের আশা পূর্ণ করো।
বুঝলেন? আশীর্বাদ দিয়ে না যেন ভালো থাকে। হরে কৃষ্ণ গোবিন্দ রাধে রাধে, জয়
একটু মাথায় হাত দিয়ে দে।
জয় রাধে।
রাধে জয় রাধে রাধে রাধে।
মা তুমি আমার মা।
দে আরে একটা আশীর্বাদ দেওয়ার জন্য ভালো হয়, ওর জন্য পড়াশোনা ভালো।
ভালো হয় পড়ালেখা একটু মনে থাকে কম, আর পড়ালেখার প্রতি খেয়াল কম, খেলাধুলা খেলা খেলাধুলা বন্ধু
হ্যাঁ হ্যাঁ এটাই আছে। হ্যাঁ মোবাইল টেপে বেশি। আর আশীর্বাদ দেন জন্য ওর জন্য ভালো রাশি জ্ঞান ভালো হয়
যা চেষ্টা করার পরে যদি তারপরেও ওর নিজে ব্যর্থতা, ও বেশি দূর পর্যন্ত পড়ালেখা করবেও না, জুট ভালো না, ওর এই মেজাজ করা
তাই। হ্যাঁ মেজাজ তারপর একটু ভালো আশীর্বাদ দেয় না
না। আমি দিছি মা মা বাবার উপর আমি আর আশীর্বাদ দিতে পারি না। আমি হলো তাদেরকে চাইছি চাইছি
তা পারবে, লেখাপড়া করতে পারবে।
করবে যতদূর লেখাপড়ার।